হ্যাঁ, এ তো শুধু হাঁক দিচ্ছে। বাবারে, আপনি ছাতাটা বন্ধ করুন না।
সেই বেচারি 15 দিন পরে মারা গেল।
ডিসক্লাইমার।
আরে ঠিক মতন কাজ করছিস তো?
হ্যাঁ বাবু, ঠিক মতন কাজ করছি।
ঠিক মতন যদি কাজ করছিস তাহলে এখনো কুপানা রেডি হয়নি কেন?
কাজ করছি তো বাবু।
ঠিক আছে, ভালো করে কাজ কর, আমি কুরবানির গরু কিনতে যাচ্ছি।
বাবু একটা কথা বলবো?
কি কথা বল।
বাবু বাড়িতে খুব অসুবিধে, মাইনেটা দেবেন?
তুই ঠিক মতন কাজ করিনিস, আবার এক্সট্রা পয়সা কিসের? যা, ঠিক মতন কাজ করে নে, শুধু পয়সা আর পয়সা। আমি এসে দেখছি তুই কি কাজ করেছিস।
কুরবানি তো এসে গেল, ছেলেটা কবে গরু কিনবে তা কি জানি।
আব্বা, ওই গরুর দালালকে একটা গরু দেখতে বলেছিলাম, ওটা আমি দেখতে যাচ্ছি, তুমি কি যাবে?
কোন জায়গায় রে বাবা? ভালো গরু দেখেছিস তো?
লালটু দালাল বললো তো ভালো গরু।
বাবা, ওই দালালের প্রতি বিশ্বাস নেই। চলো বাবা, আমিও যাব।
খান সাহেব কখন বেরোবে? এই গরুটা দেখে ফের অন্য পার্টির কাছে যেতে হবে। চলুন চলুন চলুন।
বাবারে, আপনি ছাতাটা বন্ধ করুন না।
চলুন খান সাহেব, চলুন।
এ লালটু, একটু দাঁড়াও।
কি হয়েছে খান সাহেব?
কুরবানির গরু, গরুটা ভালো দেখেছো তো?
আরে খান সাহেব, তুমি কত ধরনের গরু নেবে? সব ধরনের গরু আমার হাতে আছে, চলুন না দেখা। সেই তো ঘাস কাটতে যে গরুওয়ালা।
তাহলে ডাকুন।
ও রস্তম দা, এসো এসো, তোমার গরুটা খান সাহেব দেখবে। ও লালটু দা, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
শুনুন, মোটামুটি যা বললাম তাই 10,000-এর ভিতরে।
চিন্তা করবেন না, আমি সেই গরুওয়ালার কাছেই এনেছি। আর আপনার বাবা যে বলছিল রিয়াজওয়ালা মাল লাগবে।
আব্বা যাই বলুক, ওই 10,000-এর ভিতরেই দেখো।
হ্যাঁ বলো লালটুদা।
ও রস্তম দা,
আরে ভাই
লাগে না তো ভাই? আরে বলছিলাম খান সাহেব তোমার গরুটা কিনতে এসছে।
দোষ বাড়া, আপনি তো গরুর চক্করে আমার চোখটাই কানা করে দিতেন।
আপনার গরুটা কোথায়?
আরে বাবু, গরু এই রোদে থাকে, গরু গোয়াল ঘরে।
তোমার গরু ভালো তো?
আরে বাবু, নিশ্চিত আমার গরু ভালো, আমার গরু সারা গ্রামে নাম আছে।
আরে খান সাহেব, গরু নিশ্চিত ভালো, আর আপনার বাবাকে বোঝান। আর এনার গরুর খাওয়া দাওয়ার পদ্ধতিটাই আলাদা।
আমার গরুর সম্পূর্ণ খাওয়া দাওয়ার পদ্ধতিটাই আলাদা।
উরি বাবা, আপনার গরুকে আবার কি পদ্ধতিতে খান?
আমার গরুর আগের বছরের কথাটা শুধু শুনুন, তার খাওয়া দাওয়ার আইটেমটা কি ছিল। হাটে থেকে সমস্ত পচা আপেল, আঙ্গুর, ডালিম সমস্ত ইত্যাদি এনে খাইয়েছি।
আরে খান সাহেব, খালি খাওয়া দাওয়ার আইটেমটা শুনুন, গরু কি কিনবেন?
শুনুন খান সাহেব, এত গরম পড়েছিল আমি গরুটাকে ব্লুকুন্ডু শুদ্ধ এনে খাইয়েছি, কিন্তু আমার কপাল খারাপ, যে বেচারা গরুটা কিনে নিয়ে গেল সেই বেচারি 15 দিন পরে মারা গেল।
কেন মারা গেল?
গরুটার এত রেয়াজ হয়েছিল, সেই রেয়াজ খেয়ে পাতলা পায়খানা করে করে মারা গেল।
আচ্ছা ঠিক আছে, চলুন।
চলুন চলুন চলুন,
আসুন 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 আসুন।
এই বাড়িটা?
হ্যাঁ এই বাড়িটা, আসুন।
চলুন দেখি ভিতরে।
সেই আমার গরু বাবু, দেখুন।
হ্যাঁ, এ তো শুধু হাঁক দিচ্ছে।
আরে খান সাহেব বলছেন কি, এবছরের খাদ্য তালিকাটা আলাদা, এই জন্যই এ হাঁক দিয়েছে।
আরে খান সাহেব, আপনি নির্ভয়ে নিতে পারেন, এনার খাদ্য তালিকাটা আলাদা সম্পূর্ণ। আপনি একটু খাদ্য তালিকা বলুন তো খান সাহেবকে।
খান সাহেব এবছরের তালিকাটা শুধু শুনুন, আপনাকে বলছি। এবছর তালিকা আলাদা এই কারণে করলাম, আর বছর যিনি নিয়ে গেছিলেন ভদ্রলোক তো মারা গেল, যার কারণে এবছর আপনি না কিছু হন, এই জন্য আমার গরুটার তালিকাটা আলাদা করলাম।
কি আলাদা করলেন?
শুনুন খান সাহেব, এর খাদ্য তালিকাটা, একে শুকনো শুকনো সমস্ত রকমের মাল খাওয়াতে হয়। তার মধ্যে এর খাদ্য তালিকায় প্রথম হচ্ছে খাস্তা বিস্কুট, বিহারি বিস্কুট, প্রজাপতি, নানা রকম ইত্যাদি খেয়ে একে তৈরি করি। এর মাংস হবে এত টেস্টফুল আপনি ধারণা করতে পারবেন না।
আরে খান সাহেব, কি চিন্তা করছেন, গরুটার কাছে চলুন চলুন চলুন। দেখেছেন আপনাদের গরু ডাকছে।
খালি ব্যবসা করতে যার হাঁক দিচ্ছে, আপনি বলছেন আমাদের ডাকছেন, যত সব।
না গো খান সাহেব, সত্যি ডাকছে।
অত না বকে গরুটা দেখান।
দেখাচ্ছি দেখাচ্ছি।
আরে খান সাহেবকে গরুটা দেখাও।
এই যা যা, খান সাহেবের দিকে যা, যা না। আরে বাবা,
দেখুন না, দেখুন দেখুন না, দেখুন দেখুন না, ওই জায়গাটা হাত মারুন না, দেখছেন তো পাক্কা।
আরে
আরে আপনি মারছেন কেন এরম?
এই গরু আমাকে দেখাতে এনেছো? আমাদের একটা খানদানের নাম আছে, এই গরু আমরা কুরবানি দিই।
আরে আপনার বাবাকে বোঝান না, এরম গরু পাওয়া যাবে? আপনার বাপ যে আমাকে ফটাঙ্গ চটটা মেরে দিল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বোঝাচ্ছি। আব্বা তুমি বাইরে এসো, বাইরে এসো। আরে বাইরে এসো না, তুমি তুমি বেশি মাথা মারো। আর তুমি বাড়িতে যাও, আমি যাচ্ছি।
আরে ভাই, এবছর এরম মাল তৈরি করেছেন, এ আবার হাঁক দিয়েছে, দেখেছেন?
ও দাদা, তোমরা বাইরে এসো।
সে ডাকতেছে, চলুন।
আব্বা যাই বলুক, ওই গরুটা আমার পছন্দ। আমি পয়সা খরচা করে ভালো মাল আমি লোককে খাওয়াবো, ওই বিস্কুট খাওয়া মাল আমার লাগবে।
তাহলে আপনার গরু বিক্রি হয়ে গেল। খান সাহেবের ছেলে পছন্দ করেছে মানে উনিই নিয়ে নিচ্ছে। আপনি এবার দামটা ঠিক করে বলুন।
লালটুদা, আমি ভাই আলতু ফালতু দাম বলবো না, বিস্কুট খরচ তো আমার অনেক হয়ে গেছে, ও দাম তো আমি আর চাইতে পারবো না। তো আমি একটা দাম বলছি, আর কিছু বলবেন না, 15,000 টাকা আমায় দিতে হবে।
হ্যাঁ, ওই বিস্কুট খাওয়া মালের দাম এত কেন? আমি এত দাম দিতে পারবো নি।
রোস্তমদা, একটু কম করে নাও, কেননা বিস্কুট আপনি খেয়ে যা মালটার হাল করে রেখেছেন, খালি খান সাহেবের ছেলে বলে লিখছে।
তুমি একটা দাম বলো।
রোস্তমদা, আমি একটা বিছখানে কথা বলবো?
বলুন।
আপনার গরুটা খান সাহেবের ছেলে পছন্দ করেছে, আর একটু কম জম করে মালটা ওনাকে দিয়ে দেন। আপনার গরুর গায়ে মাংসটাও কম আছে, আপনি চা বিস্কুট খেয়ে তার শরীরের যা হালটা করেছেন, এ গরু কেউ নেবে না। এ তো 24 ঘন্টা খালি হাঁক দিচ্ছে। খান সাহেবের ছেলে পছন্দ করেছে, কম জম করে দিয়ে দিন।
লালটুদা, একটা কথা আমি বলছি শোনেন, লাস্ট, বেশি কিছু বলা যাবে না, 12,000 টাকা আমায় দিতে হবে।
দেখো দাদা, ওই বিস্কুট খাওয়া মাল আমি লাস্ট 10,000 দেবো, এর বেশি দিতে পারবো না।
রোস্তমদা, মালটাকে ছেড়ে দাও।
ঠিক আছে লালটুদা, এবার জন্য হলে আমার গরুটা খান সাহেবের ছেলেই খা।
দাদা, তাহলে বাইনাটা মেরেই দিন বিস্কুট খাওয়া মালেতে।
অবশ্যই বায়না দেবো।
কত বায়না দিচ্ছেন বাবু, এ তো আমার গরুর চা বিস্কুট পানের দাম দিচ্ছে।
আপনি এখন বিস্কুট চা পানি 110 টাকার খান, আর গরু নিয়ে যাওয়ার সময় আপনাকে বাকি টাকাটা দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে।
আসি তাহলে।
হ্যাঁ বন্ধুরা, এখন এমন অনেক ধনী মানুষ আছে, মান সম্মানের ভয়ে কৃপণগিরি করে কম পয়সার গরু, রোগা পাতলা গরু একটা দেখে কুরবানি দিল। দেখো আমি কুরবানি দিচ্ছি, এইটা কি ঠিক? আপনারা একটু কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে পরে বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন। নেক্সট ভিডিও নিয়ে আমরা আবার আসছি সামনে সপ্তাহে।